আমি এক গ্র্যাজুয়েট গৃহবধূ বাবা মা ছোটবেলা থেকেই বারবার বলতেন ভালো করে পড়াশুনো করো জীবনে এই লেখাপড়াটাই তোমার কাজে লাগবে কিন্তু মজার কথা হলো আমার গ্র্যাজুয়েশনের ডিগ্রিটা খবরের কাগজের পাত্র চাই বিজ্ঞাপন ছাড়া আর কোথাও কাজে লাগেনি আমার বিয়ের বিজ্ঞাপনে লেখা হয়েছিল কন্যা স্নাতক আর সেজন্যই বোধ হয় ইঞ্জিনিয়ার বর সহজেই জুটেছিল আমার অন্তত আমার বাবা মার তো তাই ধারণা তাদের মতে তাই পড়াশুনো আমার কাজে লেগেছে বই কি অঙ্কে খুব ভালো ছিল আমার মাথা তাই বলতেন মনে পড়ে উঠে অঙ্কের প্রাইভেট পড়তে যেতাম এলাকার সেরা মাস্টার অবনী দাসের কাছে স্যারও বলতেন অঙ্কে তোর এত ঝোঁক খুব কাজে আসবে রে দেখবি তুই একদিন অঙ্কের প্রফেসর হবি আমি হা হা করে হাসতাম আজ হাসি পায় সেসব কথা ভাবলে হ্যাঁ অঙ্ক কাজে এসেছিল তো তিরিশ বছরের সংসার নুন তেল ধোপা মুদি সব কিছুর হিসেব রাখতে অনেক কাজে লেগেছিল অঙ্ক আমি বাংলা নিয়ে পড়েছিলাম বাংলায় অনার্স বড্ড ভালো লাগতো কলেজের প্রফেসররা বলতেন আমার ঝোঁক দেখে এই ভালো লাগাটা বাঁচিয়ে রেখো যত্নে ভবিষ্যতে কাজে আসবে হ্যাঁ সেও কাজে এসেছে অলস দুপুরে খাতার পেছনে হিজি ভিজি কবিতা লেখা আর ছেলেকে বানান শেখানো খুব দুঃখ ছিল আমার বন্ড আক্ষেপ ছিল প্রায় সংসারের সকলের মন জুগিয়ে চলার কাজ করে যে মানুষগুলো সারা জীবন ধরে তাদের তো এত কিছু লাগে না কিন্তু কিন্তু হঠাৎ সব ভাবনা কেমন যেন পাল্টে গেল গতকাল আমার ছেলে চাকরি করে দেশের নামজাদা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে এবছর সে হয়েছে বছরের সেরা এমপ্লয়ি গতকাল গেছিল পুরস্কার নিতে মঞ্চে উঠেই সে বলল এই পুরস্কার উৎসর্গ করলাম আমার মাকে আমার মায়ের শিক্ষাই আমায় আজ জীবনের সাফল্যের পথে এগিয়ে নিয়ে গিয়েছে নিজে শিক্ষিত না হলে হয়তো এভাবে সন্তানের মধ্যে আলো জ্বালিয়ে দেওয়া যায় না আর তাই আমিও আজ চেষ্টা করি আমার মধ্যে থাকা শিক্ষাটুকু অন্যদের মাঝে ছড়িয়ে দিতে কোম্পানিতে যোগ দেওয়ার সব নতুন ছেলে মেয়েদের মাঝে প্রসারিত করতে দু বেজল বেয়ে ঝরঝর করে গড়িয়ে পড়ছিল আমার আমি ভুল ভাবতাম আমার শিক্ষা আমার অন্তরের আলো বিফলে যায়নি আমি আমি পেরেছি আমার উত্তরসূরিকে এই শিক্ষার আলো পৌঁছে দিতে শিক্ষা মানে তো শুধু ডিগ্রি নয় বা কেবল সেই ডিগ্রি কাজে লাগিয়ে চাকরি করা নয় শিক্ষা এক আলো যে আলো এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে যে পৌঁছে দিতে পারে সেই তো আসল শিক্ষিত নমস্কার